শারদীয় দুর্গোৎসব শেষ হতেই বাঙালির ঘরে ঘরে শুরু হয়ে যায় আরেক পবিত্র প্রস্তুতি, কোজাগরী লক্ষ্মী পূজা। ধন, যশ, খ্যাতি ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর আরাধনা এই দিন করা হয়। প্রতি বছর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়, যা কোজাগরী পূর্ণিমা নামে পরিচিত। কোজাগরী কথাটির অর্থ হলো কে জেগে আছো। প্রচলিত বিশ্বাস অনুসারে এই রাতে দেবী লক্ষ্মী মর্তে নেমে এসে দেখেন কে জেগে তার আরাধনা করছেন এবং সেই ভক্তকেই তিনি আশীর্বাদ করেন। দু হাজার পঁচিশ সালের পঞ্জিকা অনুসারে কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে ছয়ই অক্টোবর সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে ছয়ই অক্টোবর সকাল বারোটা তেইশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে সাতই অক্টোবর সকাল নটা ষোলো মিনিট পর্যন্ত। যেহেতু পূর্ণিমা তিথিতে ছয়ই অক্টোবর সন্ধ্যায় শুরু হচ্ছে, তাই সেই দিন সন্ধ্যা থেকে মধ্যরাত্রি পর্যন্তই পূজার মূল শুভ সময়। চন্দ্রোদয়ের পর দেবীর আরাধনা করা হয়। বিশেষত নিশীথকালীন পুজোর সময় ছয়ই অক্টোবর রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতই অক্টোবর রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সময় স্থানভেদে সামান্য পরিবর্তন হতে পারে। সাধারণত যে সন্ধ্যায় পূর্ণিমা তিথি শুরু হয় সেই রাতকেই কোজাগরী লক্ষ্মী পূজার রাত্রি হিসেবে ধরা হয়। এই দিনে দেবীর আরাধনার মাধ্যমে ভক্তরা নিজেদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।